নতুন লুকে ধরা দিয়ে অপু বিশ্বাস স্টাইলে হাঁটার দেখা গেল। এই নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অন্য অন্য নায়িকাদের থেকেও ভিন্নভাবে হাঁটার স্টাইলে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। অনেক সুন্দর লাগলো অপু বিশ্বাসের হাঁটার স্টাইলটি। এরকম লুকে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। ভিন্ন ভিন্ন স্টাইল ও লুক ধারণ করে দেখা যায় সোশ্যাল মিডিয়ায় ভিডিওতে অপু বিশ্বাসকে।
ও অনেক।
মুহূর্তের মধ্যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়, যা দেখেই ভক্তরাই অবাক হয়ে গেছে স্টাইলে হাঁটা দেখে। অপু বিশ্বাসের স্টাইলের হাঁটা দেখে আপনাদেরকে মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।